বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই সুস্থ ও নিরাপদে আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমিও ভালো আছি। প্রিয় বন্ধুরা, চলে আসলাম আপনাদের সামনে আরো একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে সৌদি আরবের সুনামধন্য একটি কোম্পানির যাবতীয় তথ্য জানতে পারবেন। আজকে যে কোম্পানিটি নিয়ে আলোচনা করব সেই কোম্পানির নাম হলো China State Construction Engineering Company. এটা একটা সৌদি আরবের সুনামধন্য একটা ডাইরেক্ট কোম্পানি। এই কোম্পানিতে চারটি ক্যাটাগরিতে কর্মী নেবে ডেলিগেট কৃত ইন্টারভিউয়ের মাধ্যমে। ডেলিগেট কৃত ইন্টারভিউ হবে 27, 28, 29 ও 30শে এপ্রিল 2025 ইংরেজি। প্রিয় বন্ধুরা, এই কোম্পানি সম্পর্কে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব, তাই গুরুত্বপূর্ণ তথ্য মিস না করতে সম্পূর্ণ ভিডিও দেখবেন। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে শুরু করা যাক। আজকের এই কোম্পানির যাবতীয় যে বিষয়গুলো জানতে পারবেন, কোম্পানি কেমন স্যালারি দিবে, কোম্পানি ডিউটি কত ঘন্টা হবে, বয়স সীমা কেমন হবে, সুযোগ সুবিধা কেমন হবে, সম্পূর্ণ সুযোগ সুবিধা যাবতীয় যা রয়েছে কোম্পানির সব জানতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিওতে যাই। হ্যালো প্রিয় বন্ধুরা, সৌদি আরবের সুনামধন্য চায়না স্টেট কনস্ট্রাকশন কোম্পানিতে মোট চারটি ক্যাটাগরিতে কর্মী নেবে: Shuttering carpenter, steel fixer, mason ও হেল্পার। শাটারিং কার্পেন্টারের স্যালারি হবে 1000 থেকে সৌদির 1100 রিয়াল, অর্থাৎ স্টিল ফিক্সারের স্যালারি হবে 1100 রিয়াল। 106 রিয়াল আপনাদেরকে যেদিন এই কোম্পানিতে যাবেন প্রথম দিনই আপনাদেরকে বোনাস দেওয়া হবে 106 রিয়াল। এই কোম্পানিতে মেশনে যারা যাবেন তাদের স্যালারি হবে 1100 রিয়াল। তবে অনেকে বলতে পারেন যে এখানে স্যালারি তো কম, 8 ঘন্টা ডিউটি আপনাদের স্যালারি হবে 1000 রিয়াল। এর সাথে আপনারা পাবেন টাকা, খাওয়া, ইকামা, 2 বছর পর পর হাফ ডাউন টিকিট সম্পূর্ণ কোম্পানি বহন করবে খানা সহ। ওইখানে খানার টাকা কোম্পানি বহন করবে, খানা কোম্পানি দিবে, এই জন্য আপনাদের স্যালারিটা একটু কম দেখা যাইতেছে, 1100 সৌদি রিয়াল। প্রিয় বন্ধুরা আমার, এই কোম্পানিতে কিন্তু হেল্পারে যাওয়ার একটা সুবর্ণ সুযোগ রয়েছে। এই কোম্পানিতে যারা হেল্পারে যাবেন তাদের স্যালারি হবে 900 রিয়াল, তাদের স্যালারি হবে 900 রিয়াল এবং টাকা, খাওয়া, ইকামা সম্পূর্ণ কোম্পানি বহন করিবে। প্রিয় বন্ধুরা আমার, যারা shuttering, carpenter, steel fixer, mason এবং হেল্পারে যাবেন চায়না স্টেট কনস্ট্রাকশন ইঞ্জিনিয়ার কোম্পানিতে, আপনারা আমাদের সাথে শীঘ্রই যোগাযোগ করুন। চায়না স্টেট কনস্ট্রাকশন কোম্পানির ডেলিগেট ইন্টারভিউ হবে 27, 28, 29শে এপ্রিল 2025 ইংরেজি। ওই সময়ে ওই তারিখের ভিতরে আপনারা এই ডেলিগেট ইন্টারভিউ দিতে পারবেন। তো আমরা পাসপোর্ট সাবমিশন করতেছি আগামীকাল থেকে, 24 তারিখ থেকে আমরা পাসপোর্টগুলো সাবমিশন করতেছি 26 তারিখ পর্যন্ত। এর ভিতরে আপনারা আমাদের অফিসে আগে পাসপোর্টগুলো জমা দিবেন সিরিয়াল নেওয়ার জন্য। এছাড়া যারা আমাদের অফিসে সরাসরি এসে 27, 28, 29 তারিখ যে কোনো দিন এসে যদি আপনারা পাসপোর্ট জমা দিয়ে ডেলিগেট ফেস করেন, আপনারা ডেলিগেট করতে পারবেন, কোনো সমস্যা হবে না। সরাসরি আসলেও ডেলিগেট ফেস করতে পারবেন। প্রিয় বন্ধুরা আমার, আজকের ভিডিওতে ছিল এই পর্যন্ত। তবে আরেকটি বিষয় আপনাদেরকে বলে, সৌদি আরবের সুনামধন্য চায়না স্টেট কনস্ট্রাকশন কোম্পানিতে যারা যাবেন, আপনাদের যে সুযোগ সুবিধাগুলো হলো টাকা, ইকামা, 2 বছর পর পর হাফ ডাউন টিকিট, বার্ষিক হিসাব, 2 বছর পর পর ভিসা নবায়নযোগ্য, সম্পূর্ণ কোম্পানি এ থেকে জেড পর্যন্ত, এ থেকে জেড পর্যন্ত সম্পূর্ণ কোম্পানি বহন করিবে। এই কোম্পানিতে যেতে হলে আপনাদের বয়স সীমা হতে হবে 21 থেকে 40-এর ভিতরে হতে হবে যারা ট্রেডে যাবেন, এবং যারা লেবারে যাবেন আপনাদের বয়স সীমা হতে হবে 21 থেকে 35 বছর পর্যন্ত। তো প্রিয় বন্ধুরা, আজকে ভিডিও ছিল এই পর্যন্ত। দেখা যাক পরবর্তী ভিডিওতে নতুন নতুন আরো তথ্য নিয়ে, নতুন নতুন আরো কোম্পানি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এবং এরকম আরো ভিডিও পেতে যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে ভিডিওটি আপলোড করার পরপরই আপনার প্রতিদিন প্রতি অক্তই আপনারা পেতে পারেন আপনাদের কাছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও নতুন আরো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।